আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনারা আগামীকালের মধ্যে 15 থেকে 20 ডলার ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। তোমরা যদি ইনকাম করতে চাও অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার সাথেই থাকবে। এই দেখো, আমার কিন্তু এখন মাত্র 10 ডলার আছে। আগামীকাল আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আমি দেখাবো আমি কত ডলার পাইছি বা কত ডলার ইনকাম হয়েছে। তোমাদেরকে দেখাবো নিউ একটা প্রজেক্ট আসছে, সেই প্রজেক্টটা আমি তোমাদেরকে দেখাবো। দেখানোর আগে আমি বলে দিই, তোমরা যারা আমার নতুন ভিডিওতে আসছো, তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার পাশেই থাকবে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। প্রথমত তোমাদেরকে দেখাইতেছে এখানে যে আইকন আছে, এই আইকনে তো তোমরা টিপ দেবে। এই আইকনে টিপ দেওয়ার পর এখানে দেখো তোমাদের একটা সুবিধার কারণে আমি লোগো দিতেছি। দেখো এখানে তোমরা চলে যাবে। চলে যাওয়ার পর এখানে দেখো, এখানে কিন্তু কয়েকদিন আগে যে লিস্টিংগুলো করছে বা লিস্টিংগুলো দেয় সেগুলোর ডিটেলস দেখো। এইটা দেখো কয়েকদিন আগে কিন্তু পেমেন্ট করছে, এই লিস্টটা দেখো কয়েকদিন আগে কিন্তু পেমেন্ট করছে। এটা কিন্তু আগামীকাল করবে। যেমন দেখো, এই দেখো আর মাত্র 10 ঘন্টা সময় আছে। এই 10 ঘন্টার মধ্যে যারা যারা জয়েন করবে শুধুমাত্র তারাই কিন্তু পাবে। কিন্তু তোমরা যদি কেউ জয়েন না করো তাহলে কিন্তু পাবে না। আমি এখন তোমাদেরকে বলি কিভাবে তোমরা জয়েন করবে। তোমাদেরকে জয়েন করানোর মূল বিষয় হচ্ছে তোমাদেরকে এই বিএনবিতে তোমাদের টোকেন রাখতে হবে, এক। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে তোমাদের এই বিটিসিতে তোমাদেরকে টোকেন রাখতে হবে। তোমরা যদি এই দুইটাতে তোমরা টোকেন না রাখো তোমরা কিন্তু আয় করতে পারবে না। এই জন্য তোমাদের ই করতে হবে, মানে এই কনভার্ট করতে হবে। এবং কি দেখো এখন কিন্তু অনেকেই পেয়ে গেছে, দেখো অনেকেই কিন্তু পোস্ট করা শুরু করে দিয়েছে। দেখো এই $45 পাইছে, $45 এরকম ভাই আগামীকাল সকাল ভোর 6টার সময় কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে। এখন তোমাদেরকে দেখাই এটা কিভাবে কাজ করবে। তোমরা প্রথমত চলে যাবে ওয়ালেট থ্রিতে। এই ওয়ালেট থ্রি যাদের নেই তারা কোনো একটা ভিডিও দেখে, আমার চ্যানেলে এই ভিডিও নেই, কোনো একটা ভিডিও দেখে ওয়ালেট কীভাবে ই করতে হয়, তোমরা ওয়ালেট ভিডিও কীভাবে মানে ক্রয় করতে হয় তোমরা সেটা করে নেবে। করে নেওয়ার পর তোমরা ওয়ালেট থ্রিতে চলে যাবে। অবশ্যই ওয়ালেট থ্রি যাওয়ার পর তোমরা এখানে দেখবে, তোমরা এখানে চলে আসার পর এখানে তোমাদের কিছু অ্যামাউন্ট থাকবে না যদি নতুন অ্যাকাউন্ট হয়ে থাকে। আর যদি পুরাতন হয়ে থাকে তাহলে এখানে থাকবে কিছু, যেমন আমার পড়ে আছে কিছু। এখন তোমরা প্রথমত চলে যাবে এখানে। এখানে যাওয়ার পর তোমরা যদি এখানে টিপ দাও তোমরা এরকম একটা অপশান পাবে। এরকম দেখো এরকম অপশানও আছে, এরকম হচ্ছে এগুলাতে জয়েন করতে হয়। এগুলো যদি জয়েন না করো, এগুলো যদি জয়েন তোমরা না করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কোনো পেমেন্ট পাবে না। এবং কিন্তু আমি 10টা অ্যাকাউন্টে জয়েন করছি, এই জয়েনের থেকে আমি টাকা পাবো কীভাবে দেখাই। এগুলা লিস্টিং করবে করবে, এ দেখো এগুলা লিস্টিং কীভাবে করবে দেখো।
এগুলো লিস্টিংয়ের সময় কিন্তু দিয়ে দিছে। এইগুলো হচ্ছে বাইন্যান্স এমন একটা সাইট, এরা যদি লিস্টিং দেয় অবশ্যই পেমেন্ট করবে। এটা হচ্ছে টেলিগ্রাম না যে তোমাদেরকে আজকে ভাড়াবে কালকে ভাড়াবে, এরকম না। তোমাদেরকে অবশ্যই লিস্টিং সময় দিবে, সেই সময়ের মধ্যে তোমাদেরকে কাজ করে তোমাদেরকে টাকা তুলতে হবে। এবং তোমরা এখান থেকে সেন্ড বা রিসিভ হিস্টোরি এগুলো সব কিছু চেক করতে পারবা। দেখো এগুলো কিন্তু সব পেমেন্ট আছে, এখানে তোমাদেরকে দেখাই দিই। তোমরা প্রথমত যদি কেউ এখানে দেখো, এখানে যদি না পাও, তোমরা এখানে দেখো আমার এখানে 10টা জয়েন করা আছে, এর মধ্যে থেকে তোমাদেরকে দেখাতে পারবো আমি। এই তো দেখো তোমাদেরকে যেটা বলতেছে এইটাতে তোমাদেরকে জয়েন করতে হবে। এইটাতে দেখো কালকে 17 তারিখ, কালকে সকাল 6টার সময় আমাদেরকে পেমেন্ট করবে। এই জন্য যত আগে ভাগে পারবে তোমরা জয়েন্ট হয়ে নেবে। আজকে রাতের মধ্যে উড়াধুরা আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে এবং সাথে সাথে এটাতে জয়েন্ট হবে। জয়েন্ট হবে কি করে, এখানে যখন তোমরা টিপ দিবে তখন তোমাদেরকে এই নিচে একটা অপশান থাকবে, এখানে স্টার্ট নিউ থাকবে। এই স্টার্ট নিউ ওপর যখন টিপ দিবে তখন তোমাদেরকে বিএনবি বা বিটিসি তোমাদেরকে যে বললাম ওইটাতে তোমাকে কনভার্ট করে নিয়ে আসতে হবে। এখন কনভার্ট করবে কি করে, তোমরা এই ওয়ালেট থ্রিতে যাবে, ওয়ালেট থ্রিতে যাওয়ার পর তোমরা এই রিসিভ অপশান টিপ দেবে। এই রিসিভ অপশানে টিপ দেওয়ার পর তোমরা এইখানে চলে যাবে, এখানে চলে যাবে। এখানে যাওয়ার পর তোমাদেরকে প্রথমত কাজ করতে হবে, এইগুলাকে তোমাদের ওয়ালেট 1 নাম্বার যেটা আছে সেটা তোমাদেরকে কপি করতে হবে। এই কপি করার পর আমি মূল বলে দিতেছি, তোমরা কাজ করবে। এই কপি করার পর তোমরা এই ওয়ালেট থেকে মানে তোমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে যে বিএনবি বা বিটিসি বললাম, ওখানে একটা অ্যামাউন্ট লেখা থাকবে, ওই অ্যামাউন্টের মাধ্যমে তোমাদেরকে বিটিসি বা বিএনবি তোমাদের কনভার্ট করে সেই অ্যামাউন্টে এই অ্যাড্রেস কপি করে এই অ্যাড্রেসে দিতে হবে। আমি বুঝতে পারছি মনে হয় আপনাদেরকে। এই অ্যাড্রেসে দিতে হবে। এই অ্যাড্রেসে দেওয়ার পর তোমরা যখন রিফ্রেশ মারবে তখন তোমাদেরকে এখানে তোমাদের এইখানে একটা ডলার শো করবে, এখানে ডলার শো করবে। তখন তোমাদের কাজ হচ্ছে তোমরা এইখানে চলে আসবে, এইখানে চলে আসবে। এখানে আসার পর তোমাদেরকে এই জয়েন্ট অপশানে টিপ দিতে হবে। এই জয়েন্ট অপশানে যখন টিপ দিবে তখন তোমাদেরকে এখানে দেখো এই 17 তারিখ এইটাতে তোমাদেরকে জয়েন করতে হবে। এখানে যখন জয়েন করবে তখন এখানে দুইটা অপশান থাকবে, একটা হচ্ছে স্টার্ট নিউ, একটা ভেরিফাই। তোমাদেরকে প্রথমত স্টার্টে টিপ দিতে হবে। স্টার্টে টিপ দেওয়ার পর তোমাদেরকে তার পরবর্তীতে ভেরিফাই টিপ দিতে হবে। যখন ভেরিফাই হয়ে যাবে তখন আমার মতো দেখো, আমার যেরকম দেখো এখানে কিন্তু আমার কনফার্ম চলে আসছে, এরকম তোমাদেরকে মানে টিক চিহ্ন, এরকম টিক চিহ্ন দিয়ে দেবে। যখন টিক চিহ্ন দিয়ে দেবে তখন তোমাদেরকে মানে এটা কম হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তখন তোমাদেরকে করতে হবে কি, এখান থেকে তোমাদেরকে এই বিএনবি বা বিটিসির একটা অ্যাড্রেস তোমাদেরকে কপি করতে হবে। কপি করার পর এই ওয়ালেট থ্রিতে যাবে। ওয়ালেট থ্রিতে যাওয়ার পর এখানে দেখো তোমাদের এখানে কিন্তু সেন্ড অপশান আছে, এই সেন্ড অপশান তোমাকে টিপ দিতে হবে। সেন্ড অপশানে টিপ দেওয়ার পর এখানে যেটা তোমার টোকেন থাকবে সেটাও টিপ দিবা। টিপ দেওয়ার পর যখন এটাতে আমি বলি, এখানে যখন টিপ দিবা তখন তুমি এখানে ম্যাক্স করে দিবা। ম্যাক্স করে দেওয়ার পর এখানে তোমাদের অ্যাড্রেস দিবা। এই অ্যাড্রেস দেওয়ার পর কিন্তু এখানে কনফার্ম করলেই তোমাদের বাইন্যান্সে পুনরায় যেটা ব্যাক থাকবে, মানে তোমাদের কোনো খরচ হবে না, কোনো কিছুই না, শুধুমাত্র তোমাদেরকে যে মানে ফিটা কাটবে ওই ফিটা খালি খরচ, তা ব্যতীত কোনো খরচ নেই। তোমরা যদি মনে করো এরকম কাজ করতে পারো, আশা করি কালকে একটা ভালো প্রফিট দেবে, 30 থেকে 40 ডলার দিতে পারে। তোমরা আজকে রাতের মধ্যে যারা যারা করতে চাও এই কাজটা করে রাখো, এবং কি আগামী সামনে 20 পর তারিখ থেকে এগুলা কিন্তু ডলারের দাম কিন্তু অনেক বাড়বে। এখন তোমরা যদি কেউ মনে করো যে ভাই আমরা ডলার আছে কিনে রাখবো, তাহলে ভাই আমার মতন করে দেখো, আমি কিন্তু আমার নাই তারপরও কিন্তু আমি কিনে রাখছি। দেখো এরকম করে তোমাদেরকে কিনে রাখতে হবে, কিনে রাখলে পরবর্তীতে তোমাদের দাম বাড়বে। হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পারছি নতুন একটা আপডেট নিয়ে। পরবর্তী যদি আমি কালকে আরেকটা ভিডিও বানায় তোমাদেরকে দেখাই দেবো আমার এখানে কত ডলার আছে, কত ডলার শো করতেছে, এখানে তোমাদেরকে দেখাবো। এটা 100% কোনো মাইর যাওয়ার ভয় নাই, তোমরা নিশ্চিতে কাজ করতে পারো। এবং যদি এই ভিডিওটা যদি কেউ লাস্ট পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে একটা লাভ লেট দিয়ে দিবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা বাজিয়ে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।